সেনাবাহিনী প্রত্যেকে এই দেশের মাদকের বিরুদ্ধে কথা বলবে, মাদক মাদককে রুখে দেওয়ার জন্য সোচ্চার থাকবে। যখন আমরা এলাকাবাসী মাদকের বিরুদ্ধে দাঁড়িয়েছি, তখন এক প্রশাসন থেকে শুরু করে প্রত্যেকটা সেক্টরে আমাদের সহযোগিতা না করে উল্টা আমাদেরকে আরো দাম দমা দমায় দেওয়ার জন্য প্রশাসন আমাদেরকে আমাদের উপরে অত্যাচার করতেছে। প্রশাসন আমাদের পক্ষে না কথা বলে, উল্টা সাথী যখন বিচার দিতে চায়, যখন আইয়ুব আলী বিচার দিতে চায়, তখন প্রশাসন দ্রুত আমাদের বিপরীতে পদক্ষেপ নেয়। কথা ছিল দুর্নীতি দমন কমিশন এটার বিরুদ্ধে সোচ্চার থাকবে, কিন্তু আজকে দুর্নীতি দুর্নীতি কমিশন কোথায় কোথায় লুকিয়ে আছে? আজকে আমরা সরকারের পক্ষ থেকে, প্রশাসনিক মহল থেকে আমরা কোনো সহযোগিতা পাচ্ছি না। অতএব আমরা সুস্পষ্টভাবে বলে দিতে চাই, যদি এটার ন্যায় বিচার প্রশাসন দ্রুত না করতে পারে, আমরা সকলে প্রস্তুত আছি, এখান থেকে সাথী এবং আইয়ুবের বাড়ি আমরা ভেঙে ফেলবো। আমরা সর্বপ্রথম প্রশাসনকে সম্মান ও শ্রদ্ধা জানাচ্ছি, এবং কি তাদেরকে বারংবার এটা বিচার দেওয়া হয়েছে, তারা তাদের পদক্ষেপ নিতে ব্যর্থ। তারা।